Dear friends, আজকে আপনাদের জন্য এমন এক প্রোডাক্ট নিয়ে চলে আসলাম যেন মনে হচ্ছে আমি এক ব্যাপারী, এরকম মনে হচ্ছে। তো আজকে এর একটা প্রচুর গুণ আছে, খুবই ইম্পর্টেন্ট। সেখানে আমাদের হাজার হাজার টাকা যে অরিজিনাল যে চার্জারগুলো হয়, সেই চার্জারগুলো কিন্তু যে ডাটা কেবলটা থাকে সেই ডাটা কেবলটা কিন্তু ছিঁড়ে যায়। সেটা কীভাবে একটুখানি দেখে নিন। এই একটা ডাটা কেবল যেটা আমার হাতে আছে দেখতে পাচ্ছেন, জাস্ট এটা দেখতে কীভাবে ছিঁড়ে গেছে ডাটা কেবলটা। তো এখানেও ছেড়ে, এখানেও অনেকে ছিঁড়ে যায়। তো যখন ও ছিঁড়ে যায়, আপনারা যদি এই ডাটা কেবলের এই প্রোটেক্টার যদি ইউজ করেন, দেখুন এটাতে পুরোটাই লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন পুরোটাই লাগানো হয়েছে। মানে এটা যদি এবার টানা হয় এইভাবে, দেখে যদি টেনে দেই এইভাবে, টেনেও দেই, এটা ছিঁড়ছে না, ঠিক আছে? মানে এতটা প্রোটেক্টেড হয়ে যাবে, মানে রশির থেকে হয়ে। সো খুবই কম রেঞ্জের ভিতরে কিন্তু আপনারা পাবেন এটা, খুবই কম রেঞ্জের ভিতরে, এতটা কম রেঞ্জে আপনারা পাবেন, এতটা কম রেঞ্জে পাবেন যেটা আপনারা ভাবতে পারবেন না, অনেক কম রেঞ্জে পাবেন। তো যাদের চাই চলে আসুন Mozahidul Telecom-এ, আর এসে খুবই কম রেঞ্জের ভিতরে নিয়ে যান। ওকে, তো এইভাবে একটু কষ্ট করে আপনাদেরকে এইভাবে ডাটা কেবল প্রোটেক্টারটা আপনাদের ডাটা কেবল লাগাতে হবে, তাহলে পুরোটাই প্রোটেক্টেড হয়ে যাবে। ওকে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে, এছাড়া আরও ডিজাইন স্টক আছে অ্যাভেলেবেল, যতটা পেরেছি এখানে সাজিয়েছি। ওকে, আপনারা আসুন Mozahidul Telecom-এ আর খুবই কম রেঞ্জে নিয়ে যান। যদি শপের অ্যাড্রেস যারা জানেন না, উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কল করে নেবেন। আর আমি সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি, আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে পাকাপোল জামে মসজিদের অপোজিট সাইডে পাঞ্জাব ব্যাংকের এটিএম ঘর। যদি পাকাপোলটা যদি না জানেন, সেক্ষেত্রে ছোট্ট করে লোকেশানে বলে দিচ্ছি। যারা আপনারা যদি মনে করেন যে নিউ টাউন থেকে আসবেন, নিউ টাউন থেকে হাতিশালা, হাতিশালা থেকে পাকাপোল। আর যদি এখান থেকে আপনারা দমদম এয়ারপোর্ট থেকে আসতে চান, ঠিক আছে, তাহলে আপনাকে আসতে হবে রাজারহাট, রাজারহাট থেকে লাউহাটি, লাউহাটি থেকে পাকাপোল। আপনার খুব জোর লাউহাটি থেকে হয়তো পাকাপোলে আসতে 10 থেকে 15-20 মিনিটের মতো সময় লাগবে। ওকে, শুধুমাত্র এই ডাটা কেবলের জন্য আসবেন নয়, এখন হচ্ছে হোলসেল হবে খুব তাড়াতাড়ি। আপনারা অনেক অ্যাক্সেসরিজ আপনারা নিতে পারবেন খুবই কম রেঞ্জের ভিতরে, এটা ভাবতেও পারবেন না। একটা নিলেও হোলসেল রেটেরই মতো প্রায় আপনারা পেয়ে যাবেন। তো আসুন Mozahidul Telecom-এ, আর খুবই কম রেঞ্জের ভিতরে পাবেন। আর এই যে শপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেকেন্ড শপ, যেখানে অলওয়েজ রিপেয়ারিং করা হয়। দেখুন এখানে রিপেয়ারিং একটু প্রসেসটা দেখিয়ে দাও, ঠিক আছে? এখানে অলওয়েজ রিপেয়ারিং হয় এখানে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শপ। ওকে, এখানে অলওয়েজ দেখতে পাচ্ছেন। আর এখানে কাস্টমারদের জন্য একটা খুব স্পেশালি করা আছে, যেটা হচ্ছে এসি, ঠিক আছে? কাস্টমারদের জন্য এটা আমরা স্পেশালি একটা মানে এনজয়, আনন্দের একটা জায়গা দিয়ে অনেকে বসে বসে বোর হয়ে যায়, ঠিক আছে, একটা কষ্ট ফিল করে। সো সেটা আপনাদের হবে না। ওকে, তো সব কিছুই আপনাদের ভালোবাসা, আল্লাহ পাকের রহমত, আব্বাজি আম্মাজির দোয়া। আজকে এই জায়গায়, আজকে পাকা পড়লে দেখতে দেখতে এই তিনটে সব হয়ে গেছে। সো সব কিছুই আপনাদের ভালোবাসা, দোয়া। তো আপনারা দোয়া করবেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে সেই জায়গা তৈরি হবে। আর হোলসেল খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, যেখানে হোলসেল খুবই কম রেঞ্জের ভিতরে আপনারা পাবেন। এগুলো এতটা কমে পাবেন যেটা আপনারা কল্পনা করতে পারছেন না। খুবই কম রেঞ্জের ভিতরে যারা হোলসেল নিতে চায় তারাও নিতে পারে। ওকে, অলওয়েজ। সো আমার যখন শপে যাব, শপের আবার ভিডিও আপনারা পাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকতে হবে। তাহলে মোজাহিদুল টেলিকমের A to Z video আপনার ইউটিউব নোটিফিকেশন আসতে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন এক টপিকের সঙ্গে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
আর আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই দুটো কোয়ালিটি আমি একটু চেক করাতে চাই। যেটা হচ্ছে এটা লাগালে তার কোয়ালিটি কেমন হয় আর উইদাউট না লাগালে তার কোয়ালিটি কেমন হয়। আমি যদি জাস্ট এটা নর্মাল যেটা ডাটা কেবল হয়, অরিজিনাল ডাটা কেবল চার্জারের, সেটা যদি আমি জাস্ট টানি ছিঁড়ে যাবে, ঠিক আছে। আর যদি হালকা করে টানো ছিঁড়ে যাবে এটা, কিন্তু এটা টানবো ছিঁড়বে না, সেটা দেখাচ্ছি। চলো দেখো, এটা টানি,
হ্যাঁ ডান, দেখ।
ছিঁড়ে গেছে, ঠিক আছে। আর এটা টানি, ঠিক আছে, ছিঁড়ে গেছে, ঠিক আছে। আর এটা
ও মানে ছোট ছোট হয়ে গেছে বলে যেন হচ্ছে না মেবি, কিন্তু এইটা
এইবার টান হয়েছে, ছোট গেছে, ঠিক আছে। এবারে এটাও দেখাচ্ছে, এটা টানি এবারে সিস্টেম শুধু এইটা লাগে আপনি ডাটা কেবল পরে নিতে পারেন, প্রোটেক্টেড, হাই প্রোটেক্টেড, ঠিক আছে।
প্রোটেক্টেড।
অনেক বাচ্চা কাচ্চা ইঁদুর ইঁদুর কাটাকাটি করে, সেটা করলে আর অনেকটা প্রোটেক্ট হয়ে যাবে। একটা অরিজিনাল ডাটা কেবলের অরিজিনাল চার্জারের দাম প্রায় 1000 টাকা নাকি 1000 টাকা পড়ে যাবে, 1000 প্লাস, ঠিক আছে।
অবশ্যই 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 1000 প্লাস আছে এগুলো। ওয়ান প্লাস, এগুলো ওয়ান প্লাসগুলো তো প্রচুর দাম।
সেখানে একটা এটা লাগিয়ে নিলে কী হবে, আমার পুরো জিনিসটা পুরো প্রোটেক্ট হয়ে গেল, ঠিক আছে।
আইফোনেরগুলো, আইফোন ওয়ান প্লাস আইফোন, এইগুলো ডাটা কেবলগুলো খুবই এখন দাম
এই আছে ব্যাপার। আপনারা তো মনে হচ্ছে কম বেশি এইগুলো জানেন, হ্যাঁ এইগুলো তো কম বেশি জানেন, এইগুলো লাগালে, ঠিক আছে। এইগুলো শুধু সাইডে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে পুরো আর কি পুরো চার্জারটাকে আপনাকে প্রোটেক্ট করে দেবে, ঠিক আছে। এই আছে ব্যাপার। আর এটা পরেও আপনি চাইলে এটাও লাগাতে পারেন, আরও প্রোটেক্ট হয়ে যাবে। মানে যত দেবেন তত হবে।
প্রচুর স্টক। কত চাই ভাই, কত চাই, এসো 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 এসো, খুবই কম রেঞ্জের ভিতরে পাবেন, ঠিক আছে, হোলসেল হোলসেল। চলো এখানে ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লাগলে করে দেবেন একটি লাইক এবং করবেন ফ্রেন্ডদেরকে শেয়ার। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।